নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, প্রতিদিনের কাজগুলো যদি আমরা কিছু tips ফলো করে করি তাহলে কিন্তু নিজেদের জন্য কিছুটা সময় বের করতে পারি এবং সংসারে কিছুটা আয়ও হয়। তো তারই কিছু জানা অজানা tips নিয়ে চলে এসেছি। তো চলো বন্ধুরা, দেরি না করে দেখে ফেলি। বন্ধুরা, আজ তোমাদেরকে এমন একটা জিনিস দেখাবো যেটা দেখলে তোমরা কিন্তু সত্যি অবাক হয়ে যাবে। তো বন্ধুরা, আমাদের কি হয়, বাচ্চাদের কিন্তু বা বেশিরভাগ বাচ্চাদের ক্ষেত্রে এটা হয় যে স্কুলে শার্ট পরে স্কুলে যায়, তারপর হচ্ছে পেন দিয়ে হয়তো পেনের দাগগুলো লেগে যায়। তো পেনের দাগ বন্ধুবান্ধব বা নিজের খেয়াল খুশি মতো হয়তো লেগে যায়, হয়তো খেয়াল খুশি মতো হয়তো লাগিয়ে ফেললো, তারপর কি করি আমরা সেটা উঠাতে না পেরে বাচ্চাদের বকাঝকা করি, হয়তো মারধরও করে ফেলি। তো এরকম কিন্তু কাণ্ডটা হয়ে থাকে, আমাদের খুব টেনশনের মধ্যে পড়তে হয় কিভাবে সেটা উঠাবো। তো বন্ধুরা, আজ তোমাদের কাছে এমন একটা tips তোমাদের কাছে শেয়ার করবো যেটা ব্যবহার করলে খুব সহজেই কিন্তু এই পেনের দাগগুলো উঠে যাবে, আর কোনো রকম চিন্তা করতে হবে না, বাচ্চাদেরও বকাঝকা করতে হবে না। তো বন্ধুরা, কি করতে হবে, এর জন্য নিয়ে নিতে হবে সামান্য পরিমাণে ডেটল। হ্যাঁ বন্ধুরা, সামান্য পরিমাণে ডেটল নিয়ে নিতে হবে, তোমরা কোনো কিছু ইউজ করতে হবে না, শুধুমাত্র ডেটলটা দিয়ে কিন্তু খুব সহজে তোমরা কিন্তু এই দাগটাকে উঠিয়ে নিতে উঠিয়ে নিতে পারবে। তো দেখো, পেনের দাগটা কিন্তু অলরেডি কিন্তু ছড়িয়ে যাচ্ছে, যেহেতু ডেটলটা ছড়িয়ে যাচ্ছে, ডেটলের সাথে সাথে কিন্তু পেনের দাগটাও কিন্তু হালকা হয়ে যাচ্ছে। দেখো, প্রথমে আমি আঙুল দিয়ে একটু ভালো করে এরকম করে ঘষে নিচ্ছি, এরকম করে ঘষতে ঘষতেই কিন্তু দেখতেই পাচ্ছ দাগগুলো কিন্তু উঠে যাচ্ছে, একদমই কিন্তু এটা হালকা হয়ে যাবে। তারপরে একটু জল দিয়ে ধুয়ে নিলে কিন্তু হয়ে যাবে। তো দেখো, এরকম করে নেওয়ার পর আমি সামান্য একটু পরিমাণ সার্ফ দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, একটু সার্ফ দিতেই হবে। তো দেখো, সামান্য পরিমাণ আমি সার্ফ দিয়ে দিচ্ছি, তোমরা যে কোনো ডিটারজেন্ট এখানে ইউজ করতে পারো, কোনো রকম প্রবলেম হবে না। তো দেখো, এটাকে আমি ঘষে নিচ্ছি। তো এটা কিন্তু জল দিয়ে ঘষেও আমি তোমাদেরকে দেখাচ্ছি, সামান্য একটু জল দিয়ে জল দিয়ে একটু ঘষে নিচ্ছি। জল দিয়ে নিয়ে ঘষে তারপর তোমাকে জল দিয়ে ধুয়েও আমি দেখাচ্ছি কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। তোমরা কিন্তু এটা বুঝতেই পারবে না যে এখানে কোনো পেনের দাগ ছিল, সেটা কিন্তু তোমরা বুঝতেই পারবে না। তো দেখো, এবার আমি জল দিয়ে ধুয়েও দেখাচ্ছি কত সুন্দরভাবে পেনের দাগটা উঠে গেল, তোমরা কিন্তু একটুকু বুঝতে পারবে না। তো এভাবে করে কিন্তু তোমরা খুব সহজে বাড়িতে কিন্তু পেনের দাগগুলো উঠিয়ে নিতে পারো, আর বাচ্চাগুলোদের কিন্তু বাচ্চাগুলোকেও কিন্তু আমরা বকাঝকা আমাদের করতে হবে না। আশা করি তোমাদের এই টিপসটি অনেক বেশি উপকারে লেগেছে এবং ভালো লেগেছে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ এখানে কিন্তু একদমই পেনের দাগটা নেই। তো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করতে বন্ধুরা একদমই ভুলো না। তো চলো বন্ধুরা, আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। বন্ধুরা, আমাদের ঘরে ইস্ত্রি যখন আমরা জামা কাপড় আয়রন করি, ইস্ত্রি করি, তখন কি হয়, আমাদের এই যখন ইস্ত্রিটা রাখবো কোথায় কিভাবে রাখবো, আমরা হয়তো হয়তো শার্টটা বা গেঞ্জিটা একটু টান টান করছি বা একটু টেনে টেনে দিচ্ছি, তখন আমরা কিভাবে ইস্ত্রিটা যে বসিয়ে রাখবো খুব সমস্যার মধ্যে কিন্তু পড়তে হয় যে কিভাবে রাখলে আবার হয়তো পড়ে গেল, পড়ে গিয়ে হয়তো জামা কাপড়ের মধ্যে লেগে জামা কাপড়টা নষ্ট হলো, বিছানার মধ্যে রাখলে বিছানা নষ্ট হবে। তো যেখানে রাখবো সেখানে কিন্তু একটা জিনিস নষ্ট হয়ে যাবার সম্ভাবনা থাকবে। তো বন্ধুরা, সেটা যাতে না হয় তো তারই একটি ছোট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। তো বন্ধুরা, এই ধরনের কাপগুলো কিন্তু আমাদের ঘরে থাকেই। যে এই ধরনের কাপ বলতে দেখো এরকম হয় না যে হয়তো হাতলটা ভেঙে গেছে বা হয়তো সাইড দিয়ে একটু ভেঙে গেছে, ফেটে গেছে, সেই কাপগুলোকে তো ফেলেই দিই। সেই কাপগুলো যদি এরকম করে কাপগুলোর উপরে আমরা ইস্ত্রিটা বসিয়ে রাখি তাহলে কিন্তু কোনো রকম সমস্যাই হবে না। এভাবে করে কিন্তু আমাদের কোনো কিছু নষ্ট হওয়ারও ভয় থাকবে না, জিনিসটাও কাজে লেগে গেলো। তো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, আমরা পরবর্তী টিপসটা দেখে নিই। তো বন্ধুরা, আমাদের কি হয়, আমাদের জামা কাপড় যে অনেক জামা কাপড় আছে যেগুলো কিন্তু সব সময় ধোয়া সম্ভব হয় না বা ধুলে নষ্ট হয়ে যায়, সব সময় যদি আমরা কাচাকাচি করি সেটা নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, আমরা কিন্তু যদি আমরা সেটা ব্যবহার করি, সেটা যদি না ধুয়ে রাখি তাহলেও কিন্তু গন্ধ হয়ে যাবার ভয় থাকে। কোথাও রাখলে পরে হয়তো যে ব্লাউজটা বা যেরকম জামা কাপড়েরও গন্ধ হলেও বা সেটার মধ্যে কালো কালো কোনো স্পটও পড়ে যেতে পারে ঘামের জন্য। তো সেই জিনিসটা যাতে না হয় তারই একটি ছোট্ট টিপস তোমাদের কাছে শেয়ার করছি বন্ধুরা, যাতে আমরা জল দিয়ে না ধুয়ে খুব সহজে এই জিনিসটাকে আমরা ভালোভাবে রাখতে পারি সেটাই তোমাদের কাছে শেয়ার করছি। তো বন্ধুরা কি করবে বন্ধুরা, এভাবে করে নিয়ে তারপরে তোমরা ব্লাউজটাকে মিলিয়ে মিলিয়ে নিয়ে তারপরে তোমরা এখানে যদি একটু পাউডার দিয়ে দাও, পাউডার তোমরা এখানে চাইলে এক্সপায়ার হওয়া পাউডার যে রয়েছে সেই পাউডারগুলো ইউজ করতে পারো। সেই পাউডারগুলো ফেলে না দিয়ে সেই পাউডারগুলো তোমরা যদি ইউজ করো কোনো রকমই অসুবিধা হবে না। এভাবে করে পাউডারগুলো যদি এরকম করে হাত দিয়ে একটু মেখে তারপরে এটার মধ্যে রেখে দাও তাহলে কিন্তু ব্লাউজটা কিন্তু খুব ভালো থাকবে। তোমার যে বাজে দুর্গন্ধ ছড়াবে সেটা কিন্তু বাজে দুর্গন্ধও হবে না, আর ব্লাউজটাও কিন্তু খুব ভালো থাকবে। এটার পরে কি করতে হবে বন্ধুরা, এটাকে করে ভালো করে মিশিয়ে দিয়ে তারপরে একটু ঝেড়ে তারপর যদি তোমরা চাইলে হালকা একটু রোদ লাগিয়েও রাখতে পারো। আবার যদি তোমরা চাও যে না রোদ লাগাবে না, তোমরা যে এমনিতেও কিন্তু রাখতে পারো, কোনো রকমই অসুবিধা হবে না। এভাবে করে তোমরা যদি রেখে দাও, তারপর যেখানে যাবে তখন কিন্তু পরতে গেলে যে বাজে দুর্গন্ধ সেটাও কিন্তু বের হবে না। যেরকমকার ব্লাউজ ঠিক সেরকমই থাকবে, আর রঙটা নষ্ট হওয়ার কোনো ভয় থাকবে না। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো বন্ধুরা, তোমাদের কাছে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, তাহলে আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। বন্ধুরা, আমরা বাড়িতে কম বেশি সবাই চিরুনি ব্যবহার করি, আর এই চিরুনিগুলো কি হয় খুব নোংরা হয়ে যায় যখন, তখন কিন্তু সেগুলো কিন্তু ব্যবহার করতে একদমই মন চায় না, আর দেখতেও বাজে লাগে, লোকের সামনে বের করাও যায় না, বা আমরা নিজেরা যে ব্যবহার করব তখন কিন্তু সেইগুলোতে কিন্তু ব্যবহার করতে ইচ্ছে করে না। আর বিশেষ করে যদি মাথায় কলপ করা বাড়িতে কোনো লোকজন থাকে তাহলে কিন্তু আরও বেশি চিরুনি তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ কলপের রঙগুলো কিন্তু আর এখানে বেশি লেগে রয়েছে চিরুনিটাতে, কালো কালো হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ এখানে তো চিরুনিটা কিন্তু খুবই নোংরা হয়ে গেছে। তোমাদেরকে দেখানোর জন্য আমি কিন্তু এটা বিশেষ বিশেষ করে এটার জন্যই আমি দেরি করে পরিষ্কার করলাম, তো পরিষ্কার করে নিচ্ছি তো তোমাদেরকে দেখানোর জন্য। তো দেখো আমি তোমাদেরকে পরিষ্কার করে দেখাচ্ছি, খুব সহজেই কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। এরকম করে যদি আমরা একটু পাউডার দিয়ে দিই, এক্সপায়ার হওয়া পাউডার যদি তোমরা এখানে দিয়ে দাও তাতেও কোনো অসুবিধা নেই। তো তারপর দেখো আমি এখানে ব্রাশের মাথা একটা কেটে নিয়েছি, সেটা দিয়ে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। তোমরা চাইলে এখানে ব্রাশও বড় ব্রাশও ব্যবহার করতে পারো। তো দেখো এভাবে করে কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। এ পাশ ও পাশ দুপাশে কিন্তু আমি এপিট ওপিট দু দু পিঠই কিন্তু খুব সুন্দরভাবে চিরুনিটা পরিষ্কার করে নেব। তো দেখতেই পাচ্ছ আমি নিচে রেখেছি, প্রথমে অল্প দিয়েছি পাউডার, তারপরে আবার আরও পাউডার দিব। তো এইভাবে করে কিন্তু খুব সুন্দরভাবে আমরা কিন্তু চিরুনিটাকে পরিষ্কার করে নেব। তো দেখতে থাকো কিভাবে আমি পরিষ্কার করি। তো বন্ধুরা চলো পরিষ্কার করতে করতে আর জেনে নেই তোমরা কোথা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো। তো বন্ধুরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো তা যদি কমেন্ট করে জানাও তাহলে আমি বুঝতে পারতাম দেশের কোন কোন জায়গা আমার বন্ধুরা রয়েছে এবং আমার ভিডিওটা পৌঁছেছে। তো বন্ধুরা আশা করি তোমরা কমেন্ট করে জানিয়ে দেবে। তো বন্ধুরা তোমাদের একটা কমেন্ট আমার ভিডিও করার আগ্রহ কিন্তু অনেকটাই বাড়িয়ে দেয়। আর তোমাদের তোমাদের যদি ভালো লাগে সেটাও কমেন্ট করে জানিয়ে দিও, তোমাদের যদি সেটা খারাপ লাগে সেটাও কমেন্ট করে দিও। আর তোমাদের যদি কোনো ভালো tips জানা থাকে সেটাও তুমি আমাদের কাছে আমাকে শেয়ার করতে পারো, আমি সেটা কিন্তু সবার কাছে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ বড় চিরুনিটাও আমি পরিষ্কার করে নিচ্ছি। এই চিরুনিটা তো ফাঁকা ফাঁকা চিরুনিটা, যার জন্য কিন্তু নোংরাটা একটু কম হয় এটাতে, এটাতে বেশি নোংরা হয় না। তো এটাও আমার পরিষ্কার করা হয়ে গেল, সেটা তোমাদেরকে মুছে ভালো করে দেখাচ্ছি কত সুন্দর পরিষ্কার হলো, একদম নতুনের মতো ঝকঝক করবে। তো দেখো খুব সুন্দরভাবে আমার পরিষ্কার করা হয়ে গেল। তো তোমাদের আশা করি তোমাদের ভালো লেগেছে। তো বন্ধুরা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করতে বন্ধুরা একদমই ভুলো না। তো চলো বন্ধুরা তাহলে আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। বন্ধুরা আমাদের প্রত্যেকের ঘরে তো এরকম ধরনের মোজাগুলো রয়েছে। মোজাগুলো আমরা কি করি, যখন ব্যবহার করতে করতে ইলাস্টিকটা ঢিলা হয়ে যায় তখন সেটা কিন্তু আমরা ফেলে দেই। তো বন্ধুরা যাতে ফেলে না দিতে হয় তারই একটি ছোট tips তোমাদের কাছে শেয়ার করছি, এটা কাজে লাগাতে পারি। তো সেরকমই একটা tips তোমাদের কাছে শেয়ার করছি, ছোট হলেও কিন্তু ভীষণ উপকারী বন্ধুরা, কেটে কেটে দেখো না তাহলে বুঝতে পারবে না। তো বন্ধুরা দেখো প্রথমে এই যে কাজটা করতে হবে, এটার মধ্যে আমাদের হাত ঢুকিয়ে নিতে হবে। হাত ঢুকিয়ে নিয়ে তারপরে কিন্তু আমাদেরকে কাজটা করতে হবে। আর বন্ধুরা আমাদের কি কাজ করব চলো দেখে নেই। তো বন্ধুরা দেখো এই ধরনের যে দরজাগুলো হয়, এই যে চাপা জায়গাগুলোর মধ্যে কিন্তু এমনিতে পরিষ্কার করতে গেলে সেটা কিন্তু পরিষ্কার হয় না। তো আঙুলগুলো যদি এরকম করে বাঁকা করে নিয়ে তারপরে এরকম করে পরিষ্কার করি তাহলে খুব সহজে কিন্তু আমাদের এই দরজাগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। দেখতেই পাচ্ছ কতটা নোংরা বেরিয়েছে। তো এভাবে করে কিন্তু আমি প্রত্যেকটা দরজার এরকম করে মুছে নিচ্ছি। তো এভাবে করে তোমরা কিন্তু মুছে নিবে, দেখবে কতটা উপকার হয়। এভাবে করে তোমরা যদি নাও তাহলে কিন্তু কাজটাও খুব সহজ হবে আর কাজটাও খুব তাড়াতাড়ি হবে। এভাবে করে যে অনেকটা সময় লাগে দরজা জানালা মুছতে যে অনেকটা সময় লাগে সেটাও কিন্তু হবে না। আর এইভাবে করে শোকেস, আলমারি তোমরা যেটা খুশি এইভাবে করে কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার করে ঝেড়ে নিতে পারো, কোনো রকমই অসুবিধা হবে না। এভাবে করে খুব তাড়াতাড়ি পরিষ্কারও হবে আর জিনিসটাও কিন্তু ভালো করে পরিষ্কার হবে। তারপর দেখো বন্ধুরা, এইভাবে করে গ্রিলগুলো যে হয় না, গ্রিল জানালার যে গ্রিলগুলো হয় সেই জানালার গ্রিলগুলো কিন্তু এভাবে করে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নেওয়া যায়। দেখতেই পাচ্ছ কতটা নোংরা বেরিয়েছে। তো বন্ধুরা এইভাবে করে পরিষ্কার করে নিও। তো বন্ধুরা আশা করি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, কেমন?